ভাবিয়ে কয়েকটা প্রাণী আছে না, ঘেউ ঘেউ করে, ইতানের লেঞ্জা সারা জীবন কিন্তু চুল্লির মধ্যে রাখলেও এটা বেঁকাই থাকে, বুঝছেন নি? এটা কিন্তু সোজা হয় না। কারণ আজকের দিনে যে সভ্য জাতি হিসেবে যারা নাম লিখিয়ে দাপটের সহিত মানবাধিকারের কথা বলছে, একসময় ভারতীয় এই উপমহাদেশ সহ পৃথিবীর অধিকাংশ রাষ্ট্রে এরা লুটপাট করছে। দেশটার নাম কি? যুক্তরাজ্য, মানে ব্রিটিশরা। তবে এদের জন্য দুঃসংবাদ হচ্ছে, কেমনে কেমনে জানি রাশিয়ার মতো একটা দেশ গজাই গেছিল, আর পুতিনের মতন একটা শাম ঝুঁকেঙ্গা নেহি সালা স্টাইলে ক্ষমতায় বসে গেছিল। যেই হুঁশিয়ারি দিছে কাকুয়ে, সমুদ্র থেকে শুরু করে দেশের স্থলভাগ সব কিন্তু তামা তামা কইরালামো, এবার আর ক্ষমা নাই। তোমাদের বিরুদ্ধে অ্যাকশন প্রথম ধাপে, তোমরা তারা যারা গেছে ইউক্রেন সবডিরে সমান করালামো। গত কয়েকদিন যাবত আপনি যদি একটু খেয়াল করেন, পশ্চিমা ন্যাটো জোটরা এরা কিন্তু ভাই পাগল হয়ে গেছে, পুতিনরে কেমনে থামাইতে পারে ইরানরে। কারণ কি, এরা চায় না, এরা যখন একলা পারে না, সবডি জোট বাইন্ধা আইছে নেকড়ের মতন দল পাকাইয়া কার বিরুদ্ধে লড়াই করতে? বাঘের বিরুদ্ধে। বাঘটাকে ভ্লাদিমির পুতিন, ঝুঁকেঙ্গা নেহি সালা। দর্শক, আজকে যে কি হোটকার সাক্ষী হোটকায় দেয়, ঘটনাটা এমন হয়েছে, আমেরিকার একজন শীর্ষ পর্যায়ের সামরিক কর্মকর্তা তিনি এক গণমাধ্যমের কাছে মুখ ফসকে একটা কথা যখন বলছে, সেখান থেকেই আসছে নতুন ঝামেলাটা। তিনি বলছেন যে ইউক্রেন যুদ্ধে গোপনে ব্রিটিশ কমান্ডোরা সেখানে গিয়েছে, যুদ্ধ করছে, নানান ধরনের সহযোগিতা করছে। তবে মার্কিন জেনারেলের এই বক্তব্য সাথে সাথেই একটু পরেই এটাকে সরিয়ে নেওয়া হয়, কিন্তু ঘটনা যা ঘটার তা কিন্তু ঘটে গেছে। গত কয়েকদিন আগে ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক এবং তার যেই মন্ত্রীরা আছে তারা কিন্তু বলছিল যে, সামরিক মন্ত্রী সম্ভবত প্রতিরক্ষা মন্ত্রী, যে ইউক্রেন তোমরা এক কাজ করো, তোমাদেরকে এমন এমন জিনিস দিব শুধু রাশিয়ার ভিতরে নিয়ে এক একটা মারবা। ওইখান থেকে যে উত্তেজনা আসছে, এইবার এই বক্তব্য তো প্রমাণিত যে যুক্তরাজ্য আসলে কি চায়। মার্কিন Special Operations Commander General Brian Fenton তিনি আপনার আন্তর্জাতিক গণমাধ্যম এপিকে দেওয়া সাক্ষাৎকারে এই তথ্য বলে প্রকাশ করে বসেছেন। তার কাছে প্রশ্ন ছিল যে ইউক্রেন যুদ্ধে আসলে কি হচ্ছে। তিনি বলেন, ব্রিটিশ কমান্ডোদের দৃষ্টি দিয়ে আমরা শিক্ষা গ্রহণ করেছি, যারা সেখানে নতুন যুদ্ধ পদ্ধতির শিক্ষা দিচ্ছে। এছাড়া আপনার এখানে মার্কিন জেনারেল ব্রিটিশ কমান্ডোদের ড্রোন পরিচালনা এবং কৃষ্ণসাগরে জাহাজ পরিচালনার কথাও উল্লেখ করে বসেছিলেন। পরে এপির সাক্ষাৎকার থেকে ওই অংশ সরিয়ে নেওয়া হয়েছে যার ভেতরে ব্রিটিশদের এই ভূমিকা নিয়ে তিনি মন্তব্যটা করেছিলেন। আপনার আমরা যদি দেখি, এটা তো প্রমাণিত ভাই, কৃষ্ণসাগরে রাশিয়ার যে জাহাজটা ডুবানো হয়েছে তার মানে এটাতে ব্রিটিশরা জড়িত। সর্বশেষ যে প্রধানমন্ত্রীর বক্তব্য, এদের ঋষি সুনাকের বক্তব্য, ঘন ঘন ইউক্রেন যায়, দৌড়ায়, আবার এসে দেখেন এই যে কোনো কিছুতে ইসরায়েলের মতন রাষ্ট্রের পক্ষেও কিন্তু দেখেন আমেরিকা লাজ লজ্জার ভয়ে হোক, জনগণের পালসে হোক, একটু কিন্তু নমনীয় ভাব আউটে পোষণ করতেছে, ভিতরেরটা আলাদা। যুক্তরাজ্য এটাই করে না। যুক্তরাজ্য কি বলে যে না, ইসরায়েলের বিপরীতে যাওয়া এটা সম্ভব না, কারণ কি, ইসরায়েল is right, আমরা বলে অন্যায়ের পক্ষে দাঁড়াইছি। এই দেশগুলোতেই কিন্তু আমরা বৈশা মনে করি মানবতার ফেরিওয়ালার দেশে আছি।
এখন এই ঘটনার পর পুতিনের বক্তব্য কি শোনেন। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, যুক্তরাজ্যের এই ঘটনা কূটনৈতিক সম্পর্কের সকল কিছু ছিন্ন করল। আজকে থেকে রাশিয়ান সেনাদের একটা মিশন হবে ইউক্রেনে অবস্থিত প্রত্যেকটা যুক্তরাজ্যের ব্রিটিশ যে সেনাগুলা, কমান্ডোগুলা এখানে আছে, তাদেরকে খুঁজে খুঁজে শেষ করে দেওয়া। পাশাপাশি যুক্তরাজ্য যদি পরবর্তী সময় রাশিয়ার সার্বভৌমত্বে হামলার জন্য ইউক্রেনকে উস্কানি দেয়, তাহলে রাশিয়া নিজেই যুক্তরাজ্যের সার্বভৌমত্বের বারোটা বাজাবে, বিশেষ করে সমুদ্র অঞ্চলে প্রথম ধাক্কা, দ্বিতীয়টা হয়তো পুতিন কাকু যে বড় বড় ডিব্বাগুলো রাখছে না, একটা ছুঁইরা দিবে। রাশিয়া বলছে কোনোভাবেই রাশিয়াকে হুমকি দিয়ে কথা বললে কাউকে ছাড় দেওয়া হবে না। মিশন অন, ঠিক আছে, শুরু করে দেখ, আর লেট করে লাভ নাই আমার মনে হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।